বৈধ ট্রেড লাইসেন্স ছাড়াই ধর্মনগরে চলে আসছিল ভেনাস বিউটি পারিবারিক সেলুন। এমন অভিযোগ পেয়ে শুক্রবার এতে অভিযান চালায় পুলিশ। ধর্মনগর থানার নাকের ডগার গড়ে ওঠা এই পারিবারিক সেলুনে পুলিস হানা দিতেই ম্যানেজার দৌড়ে পালিয়ে যায়। স্বাভাবিকভাবেই এই নিয়ে সন্দেহ তৈরি হয়। তবে বিউটি পারিবারিক সেলুনের মহিলা ও পুরুষ কর্মচারীরা ছিলেন। জানা গেছে, তিন মাস আগে এটি চালু হয়েছে। অভিযোগ, এই পার্লারের ছিল না কোনো বৈধ ট্রেড লাইসেন্স, যা ব্যবসার জন্য বাধ্যতামূলক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ বিউটি সেন্টারটি সিল করে দেয় এবং সমস্ত নথিপত্র জব্দ করে তদন্তের জন্য নিয়ে যায়। তবে পার্লারের পেছনে আদৌ অন্য কোনো কাজ হয় কিনা তা খতিয়ে দেখার দাবি উঠেছে ধর্মনগরের সচেতন মহল থেকে।
আমাদের এসডিপিও স্যার আমার ফোন করছিল যে এখানে একটা দোকানের লাইসেন্স ব্যাপারে এটা একটা ঝামেলা চলছে, গিয়া দেখেন। এরপরে আমি আইলাম, এই যে একটা দোকানের ভিতরে মালিক নাকি বাইকে গেছে, আমরা ভিতরে সন্দেহ হয়েছে কি জিনিসটা কিটা। তারপরে চেক টেক করছি, রুম পাইছি, কিন্তু কোনো জিনিস তো পাইছে না।